দেশের সাবেক নেত্রী জননেত্রী ইসলামের জন্য অনেক উপকার করেছে যখন বিপদে পড়ে গেল আল্লাহ চেয়েছেন দাদার কাছে সাহায্য চাওয়ার কারণে দাদার দেশে গিয়েছে কিন্তু বাংলাদেশ বাবার দেশে আর আসা হবে কতক্ষণ আসা হবে হ্যাঁ আসতে পারবে। যদি এই বাংলাদেশে যারা শাসন ক্ষমতা গ্রহণ করবে তারা যদি জালিম হয়ে যায় তাইলে পারে পারে না না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না দেখা পালাবে না পালাবে না যাই না দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য না চেয়ে হঠাৎ করে সাহায্য চেয়েছিলেন গাছের কাছে বললেন ও গাছ আমাকে একটু হেফাজত করো গাছকে বললেন গাছ বাঁচাও আল্লাহ গাছের হুকুম দিলেন ফাঁকা হয়ে যাও আমার জাকারিয়ার জন্য তোমার গাছটা তোমার বক্ষটা বিদু উদার করে দাও তোমার বক্ষটা খুলে দাও গাছ খুলে দিল জাকারিয়া আলাইসালাম ঢুকে গেল তারপরে গাছটা আবার বন্ধ হয়ে গেল কিন্তু আল্লাহ রাবুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্য যেটা করলেন একটি কাপড়ের একটি অংশ বাইরে রেখে দিলেন বলেন ঠিক না বে ঠিক জানেন না জানেন না একটা অংশ দরজার ফাঁকে রেখে দিল কয়দিন আগে আপনারা দেখলেন পত্রিকায় আপনাদের চোখে পড়তে পারে একজন টয়লেটের উপরে যে ছোট্ট রুম থাকে ছোট্ট যে ঘরটা থাকে তার মধ্যে পলাই এসে পুলিশ গিয়েছে ধরার জন্য ওই ছোট্ট ঘরটার মধ্যে পলাই কিন্তু হঠাৎ করে আসবে না আসবে না ওই টাইমে বায় বাতাস এসেছে দেখিছেন কিনা তো ওর পরের থেকে ছেড়ে দেওয়ার কারণে পুলিশ বুঝতে পেরেছে এর পরের থেকে মাল একটা ছেড়েছে দেখেছেন পত্রিকায় আপনারা যে একজন পলানোর কারণে বলি পালিয়েছেন কিন্তু বায়ু ত্যাগ করে ধরা খেয়েছে পত্রিকার নিউজ একেবারে কমপ্লিট সত্য এরকম না যে ফেক নিউজ ও এই জন্য আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করতে চান অথবা কাউকে যদি পরীক্ষা নিতে চান কিছু ব্যবস্থা করে রাখেন সেখানে এলে শেদসলাম যখন গাছের মধ্যে ঢুকে গেল গাছ হয়ে হয়ে গেল বন্ধ আল্লাহ রুবুল আলমিন গাছের মধ্যে তাকে বাঁচিয়ে রাখলেন কিন্তু কাপড়ের একটা অংশ বাইরে রেখে দিলেন যখন কাফেরেরা এরা খুঁজতে গেল খুঁজতে খুঁজতে বলল কোথায় লুকিয়ে গেল কোথায় লুকিয়ে গেল বললো পালাতে তো পারবে না এখান থেকে কোথায় নিশ্চিন্ত হবে খুঁজে দেখো খুঁজে দেখো দেখিয়ে দিল এই যে দেখো গাছের মধ্যে সে পালিয়েছে লুঙ্গির বা কাপড়ের বুঝে ফেলল এই গাছের মধ্যে দেওয়ার জন্য করাত নিয়ে আসলো এবং করাত দিয়ে চিরা শুরু করে দিল গাছটা যখন চিরতে লাগলো করাত মাথার পরে পৌঁছে গেল যখন মাথায় লাগলো চিৎকার করতে যাবে আল্লাহ রবাহ আলমিন জানিয়ে দিলেন তুমি আমার কাছে সাহায্য না চেয়ে সাহায্য চেয়েছিলে গাছের কাছে আমি গাছকে হুকুম করেছিলাম তোমার জন্য উদার হয়ে যেতে তোমার জন্য দরজাটা করে দিতে কিন্তু চাকারিয়া তোমার ভুলটা হলো তুমি নবী হয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও না চেয়েছো গাছের কাছে এই অপরাধের কারণে এখন করার দিয়ে তোমারে চিরবে আর এই করার দিয়ে চিরে দ্বিখণ্ডিত করবে তোমার শাস্তি হলো একটা বারের জন্য উপ করতে পারবা না যদি উপ করো তোমার গোটা জিন্দগির আমল বরবাদ হয়ে যাবে তোমার জন্য জাহান নাম তা ওয়াজিব হয়ে যাবে সাহায্য চেয়েছিলেন কার কাছে কথা কয় না

দাদার কাছে সাহায্য চাওয়ার কারণে দাদার দেশে গিয়েছে কিন্তু বাংলাদেশ বাবার দেশে আর আশা হবে কতখানে আশা হবে হ্যাঁ আসতে পারবে যদি এই বাংলাদেশে যারা শাসন ক্ষমতা গ্রহণ করবে তারা যদি তাসি জালিম হয়ে যায় তাইলে আসতে পারে না পারে না কারণ ক্ষমতার মালিক কে আল্লাহ কাউকে ক্ষমতা দেন আবার আল্লাহ কারো থেকে ক্ষমতা কেড়ে নেন আল্লাহ যাকে চান তাকে সম্মানিত করেন অতউজ্জুম আনতাশা ওয়া তুযিল্লু মান তাশা আমার আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে সম্মানিত করি আর যাকে চাই তাকে অপমানিত অপদস্থ করি বলেন আল্লাহু আকবার আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করে যেই সিআর থেকে বলেছিল দাকারি উনুসকে পদদেশে দূরপর থেকে ফেলে দে আবার কাট তুশ করে ফেলে দিতে হবে আরেকজনের নাম বলেছিল বেগম খালেদা জিয়াকে দুইজনকে টুষ করে পদ্মা সেতু থেকে ফেলে দেবে যেই নেত্রী ফেলে দিতে চেয়েছিল সেই নেত্রী পদ্মা সেতু আছে কিন্তু নেত্রী নাই কথা কয় না আর যারা ফেলে দিতে চেয়েছিল সেই এখন সেই চেয়ারে যাই সিয়ার থেকে ফেলতে চেয়েছিল এরপরও যারা আল্লাহ চেনে না ওদের চেনানোর আর কোনো রাস্তা নেই এরপরেও যারা আল্লাহ চেনে না তাতে চেনানোর আর কোনো রাস্তা আছে সেই চেয়ার থেকে পত্তা সেতু থেকে ফেলে দেবা টুস করে সেই আর হয়েছে সেই বন্ধু ভাবন ভবন সব আছে কিন্তু একটু জাকার ই আলাই সাল্তুসাল্লামের মতো জাকার আলেহ সাল্লাহুতুসাল্লাম তো ভুল করে নাই জাকার এলেহসাল্তুসাল্লামের মাথার পরে যখন করাত লাগলো তখন বললো চুপ থাকতে হবে কোনো উঃশব্দ করা যাবে না রাখেলো খেলো কিন্তু উহ করে নাই বিনিময় আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়েছেন আর আমার নেত্রী যখন ওই পারে গিয়েছে সবাই বললো ওই পারে থাকুক কিন্তু চুপ থাকুক কিসের চুপ ওই পার থেকে বলে টুস করি ঢুকে পড়বো কথা কয় না বললো রাস্তায় নাম আর বিনিময়ে ধান মন্ডি শেষ বত্রিশ নম্বর কথা কয় না কারণ কথা বললেই বিপদ আছে না নাই আল্লাহ বলল করা যাবে যাবেন আর ওখান যে এই হটপট করে খালি কই তোমরা নামো আমি আসি আর এই পাগল যারা রাস্তায় নামে ওদের তো চিন্তা করা উচিত কিসের জন্য কোন স্বার্থে রাস্তায় নামে যেই জায়গা সরকার समस्त এমপি মন্ত্রী গুষ্টি শুদ্ধ পরাই গেছে তুমি সাইয়ের দোকানদার রাস্তায় নামো তোমার লাজ্জা ঢাকা উচিত বলেন ঠিক কেรา এত বড় বড় বাগা বাগা নেতারা যারা বলল পালাবো না খেলা হবে সব চলে গেল দোকানদার কয় ফিরে অসুনা বলে না লজ্জা হয় না লজ্জাও করে না আমার ভয় আমার কোন দলের সাথে দণ্ড নাই কোন দলের বিরুদ্ধে আমার বক্তব্য নাই আল্লাহর কথা ক্ষমতার কথা বলতে गेला কারণ আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন আর যাকে চান তাকে অপমানিত অবদস্থ করেন এই পৃথিবীতে যারা অন্যায় করেছে জুলুম করেছে তাদের অবস্থা যা হয়েছে যুগে যুগে কুরআন সাক্ষী সূরা সূরা ফিল পড়লে আমরা ইব্রাহিম খবর জানতে পারি না পারি না alam tarakaifata hala rabbuka bi alfil আলা মিয়া জাল কায়দা হুম ফি tadlil ওয়া আরসাল আলাইহিম ত্বয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলহুম কাআসফিম মাকুল আমার আল্লাহ বললেন হে আপনি কি দেখেননি আমি হস্তিবাইনীর সাথে কেমন আচরণ করলাম আমি তাদের সর্যন্ত্রটা ধ্বংস করে দিলাম আমি তাদের উপরে প্রেরণ করলাম ছকে ছকে পাখি আর তারা নিক্ষেপ করলো কঙ্কর ফলশ্রুতি তো তারা কি হয়ে গেল কি হয়ে গেল কি হয়ে গেল পশুর চর্বি তো হয়ে গেল আপনারা সবাই জানেন যখন আপনারা হস্তি নিয়ে আসলো আল্লার ঘর ধ্বংস করার জন্য তখন কার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল কার উপরে একটু উঁচু করতে হবে একটু উঁচু কাবা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল কার উপরে দেখাশোনার দায়িত্ব ছিল কার উপরে হ্যাঁ চালু কার উপরে কার উপরে আব্দুল মুত্তালিব তিনি কে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর রাসূলের দাদা আব্দুল মুত্তালিব চাচা নয় দাদা আবু তালিব হলো চাচা আর আব্দুল মুত্তালিব কে দাদা কে আল্লাহর নবীর নাম মোহাম্মদ রেখেছেন কে নবীজির দাদা আব্দুল মুতালিব আমার নবীর নামটা রেখেছেন কাবার চত্বরে নিয়ে গেলেন আল্লাহ রসুল সাল্লাম জন্মগ্রহণের পরে আর কাবার চত্বরে নিয়ে যে নাম রাখলেন মোহাম্মদ এই নামটার মানেটা আপনারা জানেন কি না নাম কি মানে কি হ্যাঁ প্রশংসিত কিসিত প্রশংসিত মোহাম্মদ তিনি প্রশংসিত কি গোটা বিশ্বে বাংলাদেশে কি করে এসেছে কথা কয় না এসেছে কিন্তু বাংলাদেশের মানুষ তার জন্য জীবন দিতে রাজি আছে না নাই আমরা এখানেও রাসুলের বয়ান করি রাসুল প্রশংসিত হয়েছেন আল্লাহ রব আলিন তাকে প্রশংসিত করেছেন ওগো আমার ভাইরা মোহাম্মদ সাল্লাহামের জন্মের পঞ্চাশ কোন বর্ণনায় এসেছে ষাট দিন পূর্বে কোন বর্ণনায় পঞ্চাশ কোন নাই ষাট দিন পূর্বে আপনার এসেছিল আল্লাহর ঘর ধ্বংস করার জন্যে আল্লাহ এই করবেন কিন্তু আল্লাহ রবুল আলমিন সেই সময় তেমন আল্লাহর কোনো বাহিনী ছিল না সেই সময় তেমন কোনো বান্দা ছিল না এই কাবাঘর ঘর দেখাশোনা রক্ষণাবেক্ষণ করে টিকিয়ে রাখবেন আপ্রাহার বাইরে আপ্রাহ আসলো ধ্বংস করার জন্য আব্দুল মুখতালিম আর খবর শুনে ধরে নিয়ে গেল আব্দুল মুখতালিফ চলে গেলেন আব্রাহার কাছে যেয়ে বললেন আব্রাহ তোমার সত্নবাহিনী আমার উট ধরে নিয়ে এসেছে উঠগুলো ছেড়ে দাও আব্রাহা বলল গো আবদুল মুখতালিভ উটগুলো ছেড়ে দিচ্ছি অসুবিধা নাই কিন্তু আমার দুঃখ হর আমি শুনেছি এই কাবা দেখে দায়িত্ব তোমার চাবিটা আছে তোমার কাছে রক্ষণাবেক্ষণ করো তুমি ঝাড়ু দাও তুমি তুমি তো কাবার ব্যাপারে কোনো কথা বললে না তুমি তোমার উটগুলো চাইলে কারণটা কি আব্দুল মুত্তালিব বললেন উটের মালিক আমি আর কাবার মালিক হলেন কে চিল্লাই বলেন কে কাবার মালিক হলেন আল্লাহ আর উটের মালিক আমি আমার উঠটা আমি ছাড়িয়ে নিতে এসেছি আর কাবার মালিক হলেন আল্লাহ আল্লাহ রব আলিন যদি চান তাইলে কাবা ঘরটা তোমার থেকে ছাড়িয়ে নিবি আব্দুল মুত্তালিব কাবার দরজায় গেলেন দরজায় হাত লাগি এখনো যারা মক্কাই মদিনায় যান তারা একটু কাবার দরজার কাছে যে হাত লাগিয়ে প্রার্থনা করার সুযোগ খোঁজেন ওই কাবার দরজায় দাঁড়ালেন আর আব্দুল মোত্তালি হাত দিয়ে ফরিয়াদ করলেন অগরব এই কাবা ঘর রক্ষণাবেক্ষণ করার মতো সক্ষমতা আমার নাই আপরা এসেছে হস্তি বাহিনী নিয়ে তার সৈন্য বাহিনী তার পদাতিক বাহিনী তার ঘোড়া বাহিনী সব নিয়ে এসেছে সবচেয়ে বড় ছিল যেটা সেটা হস্তি হাতি আল্লাহ আমি তার সামনে দাঁড়াবো তুমি যদি চাও তাইলে তোমার ঘর তুমি রক্ষা করতে পারো আল্লাহ তোমার ঘর প্রয়োজন যদি থাকে তুমি রক্ষণাবেক্ষণ করো আল্লাহ রব আলিন সেই ঘর রক্ষণাবেক্ষণ করেছেন বলেন সুবাহান আল্লাহ এই জন্য আল্লাহর ক্ষমতার অস্তিত্ব আগে আপনাদের জানতে জানতে হবে হবে আমাদের আল্লাহ কি পারেন বর্তমান দুনিয়ায় সাল পর্যন্ত থাকতে চেয়েছিল শেখ হাসিনা সরকার আলমদেরকে ধরেছে মেরেছে নির্যাতন করেছে এমন কোন ভালো মানুষ নাই যার নামে মামলা নাই ঠিক না বেটে একবার আমাদের আর খুজুর বললেন আমি চা খাওয়ার জন্য আমাদের বলল কিছু লোক বলল চলেন আলহাজের সাহেব দোকান থেকে চা খেয়ে আসি আমি গেলাম যাওয়ার পরে চায়ের দোকানদারের দেখে বুঝলাম যে এই লোক তো আল্লাহাজ হইতে পারে না আলহাজ তো হবে হজরত মাওলানা আব্দুল মজিদ আল সাহেব সুন্দর টাকাও আছে পয়সাও আছে যশোরে থাকে ওনার টাকা আছে উনি আল্লাহাজ হবে চায়ের দোকানদার কি করে আল্লাহাজ হয় চেয়ারাও ভালো না ঠোঁটের অবস্থা খারাপ এরকম আছে না বক্তা যে জিজ্ঞাসা করলেন আলহাজ এটা কি তোমার দোকান হ্যাঁ তুমি কি করে আলহাজ হইলা হজ করেছো কত সালে কয় হুজুর বিয়াদবী মাফ করবেন আমি আলহাজ না হজ করি নাই হজ করার মতো টাকা নাই তাইলে তোমার এই দোকানের নাম আলহাজ হইল কেমনে যে আলহাজের সায়েদ দোকান সায়েদ দোকানদার কয় হুজুর আল্লাহর কসম করে বলি আমি আলহাজ না তবে আমি একটা কথা বলতে পারি আমি হলাম জেল হজ কি হজ কি করে যে হজ হুজুর আমি ফেন্সি ডিলের ব্যবসা করতাম গাঞ্জার ব্যবসা করতাম কিসের ব্যবসা গাজার ব্যবসা ফেন্সি ডিলের ব্যবসা ইয়াবার ব্যবসা এইসব ব্যবসা করতাম দুই নম্বরে আমারে পুলিশ ধরলো জেলখানায় দিল জেলে এসে দেখি ওরে আল্লাহ আমি ছাড়া আর ভালো মানুষ একটাও নেই সব দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা জুব্বাওয়ালা মাওলানা মুফতি জামাতের আমির বিএনপির নেতা কথা কয় না সব জেলখানায় শুধু আমি একমাত্র ভালো মানুষ বাকি সব অপরাধী জিজ্ঞেস করি আমার মামলা তো একটা আর জিজ্ঞেস করি কয় বত্রিশটা ছত্রিশটা বাহাত্তরটা তিয়াত্তরটা এত বড় বড় পাপি আমি এটা দেখার পরে চিন্তা করলাম আরে আল্লাহ তুমি আমারে হেদায়ত দিবা বুঝতে পারি না এত কায়দা করে তুমি হেদায়েত দিয়ে দিলে যে জেলখানা এত বড় আলেমেরা আসে আমি আল্লাহ ওয়াদা করলাম এই জেলখানা থেকে বের হওয়ার পরে আমি আর গাঞ্জার ব্যবসা ডাইলের ব্যবসা করব না আমি জেল থেকে মুক্তি পাওয়ার পরে এই জন্য চায়ের দোকান খুলে বসেছি আমার যত কাস্টমার ছিল ওরা উপহাস করে আমারে বলে আমার আলহাজ বলে ডাকে আসলে হুজুর আমি আলহাজ না আমি হলাম জেলহাজ কথা কি বোঝা গেছে এই অবস্থা ছিল না ছিল না ধরলেন মারলেন পিটালেন জেলখানায় ভরলেন মামলা দিলেন হামলা করলেন এই মানুষগুলো আজকে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় এই মানুষগুলো আজকে আপনার আমার সামনে চোখের সামনে ঘুরে বেড়ায় আর যেই মানুষগুলো নির্যাতিত করলেন লাঞ্ছিত করলেন এই মানুষগুলো এখন রাস্তায় বের হতো দূরের কথা ঘরবাড়ি ছেড়ে কোথায় গেছে খুঁজে পাওয়া যায় না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবে সেরে ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডার বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী গয়ে গেল সেই সংসদেতে মমതാজের গান কোথায় গেল বলা বালাশামী মুসলমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি একা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আর তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালমের কোথায় গেল সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না আমরা রমজানের মাস চলে গেল কেমন করে কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায় এটা শিখতে পারলাম না আগেই শিখাই গিয়েছে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে যাতা হয়ে যায় কেমন করে আপনার কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় আমার দাদারা বলল আমাদের আর পেঁয়াজ দেবে না আমার দাদারা আবার বলে জয় শঙ্কর কি বলল তারা নাকি আমাদের দেশের সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী কল্যাণ খাবে নাকি দাদারা কথা কয় না কয়দিন আগে জয়শঙ্কর দুই দিন আগে বলেছে এই বাংলাদেশের কল্যাণ যারা চাই সবচেয়ে বেশি চাই ভারত বলেন নাউজুবিল্লা ওরাই আমাদের এত কল্যাণ চাই যে বর্ডারে বর্ডারে গেলেই আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করে বলেন ঠিক না বেঠি আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে শুধু হত্যা করে না তারা এতটাই গুলি চালাই যে এই যে কয়েকদিন আগে কোন বর্ডারে যেন দেখলাম ওরা আমাদের দেশের নাগরিক মনে করে গুলি করেছে পরে লুঙ্গি খুলে দেখে আ কাটা কি কাটা আ কাটা মানে নিজে তা নিজেদের তা নিজে মেরে দিয়েছে কারণ এত মারা মারে রে যে কোনটা নিজের কোনটা পরের বুঝতে পারে না আমাদের এত শুভাকাঙ্ক্ষী যে আমাদের দেশের উন্নয়নে যার এত ভূমিকা পদ্মা সেতু মেট্রো যেই নেত্রী বানাই দিল্লি তারপরে টানেল করে দিলো ঘরে ঘরে চাকরি দিল দশ টাকা চাউল খাওয়ালো কুমড়ো দিয়ে বেগুনি বানানো শিখালো ছাড়া রান্না শিখালো বার্গার বানানো শিখালো কাঁঠাল দিয়ে গোষ্ঠের অভাব পূরণ করা কাঁঠাল দিয়ে শিখাই দিল এত উন্নয়ন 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 সেই নেত্রী রে উরা নিয়ে যেয়ে আমাদের দেশ মারিয়ে দেশ কথা হয় না এটা কি ওরা যদি আমাদের শুভাকাঙ্ক্ষী হইতো তাহলে এত উন্নয়ন যে করি তার কি ওই দেশে নিয়ে যাইতো আবার আমার ডক্টর ইউনুস বললে আমাদের ওইটা লাগবে তাও দিতে চাই না কথা কয় না ডক্টর ইউনুস বললে তোরা সব বন্ধ করে দিছিস অসুবিধা নাই আমাদের ভিসা দিস নে অসুবিধা নাই ভিসা বন্ধ করে দিলি এমবাসি গুলো বন্ধ হয়ে গেল অসুবিধা নাই আমাদের বর্ডার বন্ধ করে দিলে অসুবিধা নাই পیاز বন্ধ করলে অসুবিধা নাই বললি গরু দেব না অসুবিধা নাই বললি আলু দেব না মদির আলু আমাদের দরকার নাই তুরা বললি ট্রানজিট শিপমেন্ট দেব না বন্ধ করে দিলে আমাদের টিরাকের ফ্রান্সে যাবে যেই মালমাল গুলো সেইগুলো আবার ফেরত না লাগলো সব বন্ধ করে দিলারে কিন্তু আমাদের দেশের উন্নয়নে যার ভূমিকা সেই নেত্রী আমাকে লাগবে সালামতা দিবেন কে কথা কয় না আমি কি রাজনীতির কথা বলছি আল্লাহ আকবর জোরে বলা যাবে না আল্লাহর নাম নিতে যাদের কার্পণ্য বোধ হয় মৃত্যুর পরে প্রথম যেই শব্দটা উচ্চারণ করা লাগবে সেই সত্যটা শেখ হাসিনা নয় বঙ্গবন্ধু নয় জিয়াউর রহমান নয় খালেদা জিয়া নয় ডক্টর শফিকুর রহমান নয় ডক্টর ইউনুস নয় সেই নামটা কি বলবে মান তোমার রব কেপ ওই দিন যদি বলেন আমার রব জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হবে নাকি জিয়াউর রহমান হবে নাকি ডক্টর শফিকুর রহমান হবে নাকি যারা নেতার নাম বললে ছেড়ে দেবে না ছাড়বে না ফরমানের পেশাবের নাম বললে ছেড়ে দেব না দেবে না ওই দিন যেই নামটা বলা লাগবে সেইটা কার নাম সিল্লায়ে বলেন কার নাম আল্লাহ বললেন ফারকুরুনি اذকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন যখন তোমরা যদি তোমরা যদি আমাকে শরণ কর আমি তোমাদেরকে শরণ করব আর আমার নিয়ামত তোমরা অকৃতজ্ঞ না কিন্তু আমরা মানুষ এতটাই অকৃতজ্ঞ যে আল্লাহ আমাদের হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কথা বলার শক্তি দিলেন যে আল্লাহ আমাদের কান দিলেন শোনার জন্যে চোখ দিলেন দেখার জন্য, হাত দিলেন ধরার জন্য, পা দিলেন চলার জন্য। আল্লাহ রবুরালিন আমাদের স্ত্রী দিলেন সুখের জন্যে সন্তান দিলেন প্রশান্তির জন্য আমাদের গাছে গাছে পাখি দিলেন চোখের শান্তির জন্য নদীর পানি দিলেন আমাদের আত্মার প্রশান্তির জন্য। গাছে গাছে ফল দিলেন এই খেজুর গাছগুলোর রসগুলো খান

আপনার জন্য আপনার রিজিক হয়ে চলে আসে ওইটা জ্বালাইলে আবার গুড় হয় তারপরে পাটালি হয় সবাই জোরে জোরে বলেন সুবাহ চিন্তা কি করেছেন কখনো এই পানিটা চুষে নিল আপনার মশালোর পানি আপনার ডিপটি বয়লার পানি খেজুরের রই শিকড় দিয়ে চলে গেল গাছের মধ্য দিয়ে বের হইল আর সেটা রস হয়ে গেল জ্বালাইলে আবার গুড় হয় পাতালি হয় আমার আল্লাহ কত সুন্দর করে আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করলেন যখন পৃথিবীর কোথাও পানি নাই এক ফোঁটা পানির জন্য হাহাকার তখন আপনি নারকেল গাছ থেকে দুইটা ডাব পালেন কোন রব কত সুন্দর কত সুন্দর করে সুস্বাদু পানির ব্যবস্থা করে রেখেছেন নারকেলের ডাবটা কাটলেন পিনকি দিয়ে পানিটা বেড়ে হয়ে গেল তারপরে ঢক ঢক করে মেরে দিলেন আর বললেন নারকেল গাছটা আল্লাহ আল্লাহর না করে বলেন নারকেলের ডাবটা খুব ভালো ছিল একটা আলহামদুলিল্লাহ বলে না এদের মতো অকৃতজ্ঞ মানুষ হইতে পারে আপনি না চাইতাই স্ত্রী আপনার একটা বিবি দিয়ে যেই যে বউয়ের কাছে আপনি আত্মিক প্রশান্তি খুঁজে পান না চাইতে আল্লাহ সন্তান দিল যে সন্তান বাবা বলে ডাকলে আপনার কলিজাটা জুড়িয়ে যায় কথা কয় না যার সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত যন্ত্রণা যার কলিজার টুকরা সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত জ্বালা একটু বাবা ধাক কৃষ্ণার জন্য কত পীর কত ডাক্তার কত ফকির কত পরহেজগারের কাছে যায় কত তাবিজ দেয় আমার ওহে হুজুরের কাছে আসা হুজুর গো কোনো কোন কেউ বন্ধ করে রেখেছে কিনা আমার তো এতটা বছর বিয়ে হয়ে গেল সন্তান হয় না যে আল্লাহ না চাইতে আপনার সন্তান দিল আপনাকে বাবা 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 বলে ডাক দেয় আপনার স্ত্রীকে মা মা বলে ডাক দেয় আপনার মাকে দাদি দাদি বলে ডাক দেয় আপনার বাবাকে দাদা দাদা বলে ডাক দেয় এত সুন্দর সন্তান আল্লাহ না চাইতে দিল সেই আল্লাহর শুক্রিয়া আদায় করে না বন্ধুরে বলে দোস্ত এক কান লাঠি পয়দা করেছি মিষ্টি খাতি আসিস কি পয়দা করেছি আবার নতুন করে এখন যদি জিজ্ঞাসা করা হয় দোস্ত বিয়ে করেছ কিনা কয় তিন বছর হলো আগের সময় যদি জিজ্ঞাসা করা হয়তো ভাই বিয়ে করেছেন কত বছর পাঁচ বছর সন্তান আদি আছে নাকি কয় আল্লাহ আল্লাহর মাল দুইটা দিয়েছে আল্লাহর মাল কথা কয় না বলতো না বলতো না আল্লাহর মাল দুইটা দিয়েছে আর এখন যদি জিজ্ঞাসা করেন দোস্ত বিয়ে করেছো নাকি কয় করেছি কয় বছর তিন বছর বাচ্চা কাছা হয়েছে নাকি কয় এখনো নি নি ও এখনো নিইনি আগে আল্লাহ দিত আর এখন ও নেই এখনো নিইনি কেন তাই আমার স্ত্রী বলছে আরো কদিন ফিতরিং মাইরে নি আরো কয়েকদিন আমরা একটু এনজয় করি তারপরে আমাদের আলোচনা হয়েছে বিয়ের পাঁচ বছর পরে সন্তান নব ও নেবে আর যদি কারোর হয় যদি জিজ্ঞাসা করেন কয়টা দুইটা আর চিন্তা আছে আর এখন বলে না যে আল্লাহ কি আর দেবে নাকি এইটা বলে না কয় আর চিন্তা আছে নাকি মানে ও চিন্তা করলে হবে